গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়। ওম শান্তি শান্তি, ওম শান্তি শান্তি, ওম শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো এবং আনন্দ থাকো। তোমাদের সকলের মঙ্গল হোক। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সদাই সুরক্ষিত রাখুন, এই কামনা করি। বন্ধুগণ, আমি ভাগবত কথা বলি। ভাগবত কথা অমৃত কথা, যে কথা যত শুনবে ততই শোনার ইচ্ছে জাগে। যারা ভগবানকে ভালোবাসে তারাই ভাগবত কথা শুনবে। সকলেই ঠিক মতো যে খুব বিরাট ভালো বলতে পারে তা নয়। কেউ থার্ড ডিভিশনে পাশ করে, কেউ ফার্স্ট ডিভিশনে পাশ করে, কেউ সেকেন্ড ডিভিশনে, কেউ স্কলারশিপ পায়। আমি একদম পেছন বেঞ্চে স্টুডেন্ট। সুতরাং আমি তোমাদেরকে বলছি ভালো হবে না, কিন্তু তবু ভগবানের কথা বলছি, সেইভাবে তোমরা আমার ভাগবত কথা শ্রবণ করবে। ভাগবতম শ্রবণম মঙ্গলম, ভাগবত কথা শ্রবণ করলেই মঙ্গল হয়। সুতরাং ভাগবত শ্রবণ করো, তোমাদের মঙ্গল হবে। নমস্কার বন্ধুগণ, আমি ভাগবত কথা বলছি। আমি আগের দিন বর্ণনা করেছিলাম দন্তবক্র এবং বিদূরথ বধ। ভগবান শ্রীকৃষ্ণ দন্তবক্র এবং বিদূরথকে বধ করলেন। আজকে আমি তার পরের থেকে যা আছে সেই অংশটি বর্ণনা করব। শুকদেব গোস্বামী বললেন, হে পরীক্ষিত মহারাজ, বিদূরথ তাকে আক্রমণ করলে শ্রীকৃষ্ণ তার ক্রোধার সুদর্শন চক্র ব্যবহার করে কিরীট ও কুণ্ডল সহ তার মস্তক ছেদন করলেন। যখন বিদূরথ তাকে আক্রমণ করতে এলো, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার পুরাদার সুদর্শন চক্র দিয়ে তার কিরীট এবং কুণ্ডল সহ তার মস্তক ছিন্ন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে দন্তবক্র এবং বিদূরথকে বধ করলেন। সকল বিপক্ষগণের কাছে তার যারা অপরাজয় ছিল, সে শাল্য তার শোভবিমান সহ দন্তবক্র তার কনিষ্ঠ ভ্রাতা এইভাবে বিনাশপ্রাপ্ত হলে দেব, মানব, ঋষি, সিদ্ধ, গন্ধর্ব, বিদ্যাধর, মহানাগ, অপ্সরা, পিতৃগণ, যক্ষ, কিন্নর ও চারণগণ সকলে শ্রী ভগবানের স্তুতিগান করলেন। যখন তারা সবাই হত হলো, তখন আরও যারা ছিল বিদ্যাধরগণ, সিদ্ধগণ, মহানাগগণ, অপ্সরাগণ, পিতৃগণ, যক্ষ, রক্ষ, কিন্নর, চারণগণ সকলেই ভগবানের স্তুতিগান করলেন। তারা যখন তার মহিমা কীর্তন ও তার উদ্দেশ্যে পুষ্পবর্ষণ করেছিলেন, তখন বৃষ্ণিপ্রবরগণের সঙ্গে শ্রী ভগবান তার সুসজ্জিত উৎসবময় রাজধানী নগরীতে প্রবেশ করলেন। যখন তাকে এইভাবে স্তুতি বন্দনা করছিল এবং তার উপরে পুষ্পবৃষ্টি করছিল, তখন তিনি বৃষ্ণিগণের মধ্যে যারা ছিল মহাযোদ্ধা, তাদের সঙ্গে তিনি সুসজ্জিত উৎসবময় রাজধানীতে দ্বারকা নগরীতে প্রবেশ করলেন। এইভাবে যোগেশ্বর ও জগদীশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চিরবিজয়ী। কেবলমাত্র যারা পশুবৎ দৃষ্টিসম্পন্ন, কেবলমাত্র তারাই মনে করে যে তিনি কখনো কখনো পরাজিত হন। শ্রী বলরাম তখন শ্রবণ করলেন, যখন বলরাম শ্রবণ করলেন যে কুরুগণ পাণ্ডবগণের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, নিরপেক্ষ হয়ে তিনি তীর্থস্থান সমূহে স্নান করতে যাওয়ার স্থলে প্রস্থান করলেন। যখন বলরাম দেখল যে কুরু যারা ছিল, ওদের যে কুরু আর পাণ্ডব, তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন তিনি কি করবেন, যেহেতু তিনি তার শিষ্য ছিল দুর্যোধন, তাই তিনি কারোর সঙ্গে থাকবেন না, নিরপেক্ষে থাকবেন। সেইভাবে তিনি তীর্থস্থান সমূহে স্নান করার জন্য তিনি তীর্থে তীর্থে ভ্রমণ করতে গেলেন। প্রভাসে স্নান, দেব, ঋষি, পিতৃপুরুষ ও বিশিষ্ট মানবদের তর্পণ করার পর তিনি ব্রাহ্মণদের সঙ্গে পশ্চিম দিকে সমুদ্রে প্রবাহিনী সরস্বতীর অংশে গমন করলেন। যখন তিনি প্রভাসে স্নান করলেন, ঋষি, পিতৃপুরুষ ও বিশিষ্ট মানবদের তিনি যারা ছিল তাদের তর্পণ করলেন, তারপর তিনি ব্রাহ্মণগণের সঙ্গে পশ্চিম দিকে সমুদ্রে প্রবাহিত যেখানে সরস্বতী নদীর তীরে গমন করলেন। শ্রী বলরাম বৃহৎ বিন্দু সরোবর, তীতক, সুদর্শন, বিশাল ব্রহ্মতীর্থ, চক্রতীর্থ এবং পূর্ব দিকে প্রবাহিতা সরস্বতীতে গমন করলেন। হে ভারত শ্রেষ্ঠ পরীক্ষিত, তিনি গঙ্গা ও যমুনার তীর বরাবর সকল পবিত্র স্থানগুলিতেও গিয়েছিলেন এবং তারপর তিনি নৈমিষারণ্যে এলেন, যেখানে মহান ঋষিগণ এক মহাযজ্ঞ সম্পাদন করছিলেন। তারপরে সমস্ত কিছু তীর্থ ভ্রমণ করে শ্রী বলরাম নৈমিষারণ্যে গেলেন, যেখানে ঋষিগণ, মহান যে ঋষিগণ, তারা মহাযজ্ঞ সম্পাদন করছিলেন। শ্রী ভগবানের আগমনে তাকে চিনতে পেরে দীর্ঘদিনের জন্য তাদের যজ্ঞ পালনে নিয়োজিত মুনিগণ উঠে এসে প্রণাম নিবেদন করলেন এবং তাকে যথাযথভাবে অভিনন্দন জ্ঞাপন করলেন এবং তার পূজা করলেন। যখন দেখল ব্রাহ্মণরা যে শ্রী বলরাম এসেছেন, তখন তারা সবাই উঠে দাঁড়ালেন এবং তাকে প্রণাম করলেন এবং যথাযথভাবে তাকে অভিনন্দন জ্ঞাপন করলেন এবং তার পূজা করলেন।
এইভাবে তার অনুগামীদের পূজা পাওয়ার পর শ্রী ভগবান সম্মানিত আসন গ্রহণ করলেন। তখন তিনি লক্ষ্য করলেন যে ব্যাসদেবের শিষ্য রোমহর্ষণ আসনে বসে আছেন। যখন তিনি পূজা গ্রহণ করলেন, তাদের থেকে সম্মানিত আসন গ্রহণ করলেন, তখন তিনি লক্ষ্য করলেন ব্যাসদেবের শিষ্য রোমহর্ষণ এক আসনে বসে আছেন। যেভাবে সেই দু সুত জাতির সদস্য উত্থিত হতে ও প্রণাম নিবেদন করতে কিংবা যুক্তকর হতে ব্যর্থ হয়েছিল এবং যেভাবে সে সকল বিজ্ঞ ব্রাহ্মণগণের উচ্চে উপবিষ্ট ছিল তা দর্শন করে ভগবান বলরাম তখন ক্রুদ্ধ হয়েছিলেন। সবাই উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করলো, তাকে পূজা করলো, কিন্তু সেই যে সুত গোস্বামী রোমহর্ষণ ঋষি তিনি তার আসন থেকে ওঠেননি। তা দেখে বলরাম অত্যন্ত ক্রুদ্ধ হলেন। ভগবান বলরাম বললেন, যেহেতু প্রতিলোম জাত এই দুর্মতি এই সকল ব্রাহ্মণগণের এবং ধর্মপালক আমারও উচ্চ অভিবেশন করছে, তাই সে বধযোগ্য। তখন বললেন যে এই রোমহর্ষণ যখন আমাকে সম্মান করছে না, তাহলে এই রোমহর্ষণ মুনি আমার বধযোগ্য, তাকে আমি বধ করতে পারি। যদিও সে ব্যাসদেবের একজন শিষ্য এবং তার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খরূপে ধর্মনীতি, পৌরাণিক ইতিহাস ও ব্যাস পুরাণ সহ বহু শাস্ত্র অধ্যয়ন করেছেন, কিন্তু এই সকল অধ্যয়ন তার মধ্যে সদ্গুণাবলী উৎপন্ন করেনি, বরং তার শাস্ত্র অধ্যয়ন একজন অভিনেতার পাঠ অধ্যয়নের মতো, কারণ সে জিতেন্দ্রীয় বা বিনীত নয়। সে তার নিজের মনকে জয় করতে ব্যর্থ হয়েছে, বিধায় তাকে নিজেকে সে পণ্ডিত মনে করছে। এই জগতে আমার অবতরণের উদ্দেশ্যই হচ্ছে এই ধরনের ধার্মিক ভানকারী ভণ্ডদের বধ করা। বলছে যে আমি এই জগতে যে আমি এসছি, আমার অবতার গ্রহণ করা হয়েছে আমি এই ভণ্ডদের বধ করার জন্য। প্রকৃতপক্ষে তারা অত্যন্ত পাতকী। শুকদেব গোস্বামী আরও বললেন, যদিও বলরাম পাপীদের হত্যার নিমিত্ত ছিলেন, কিন্তু রোমহর্ষণের মৃত্যু অবশ্যম্ভাবী ছিল। তাই এইভাবে বলে শ্রী ভগবান একটি কুশ তুলে তার অগ্রভাগ দিয়ে স্পর্শ করে তাকে বধ করলেন। একটা কুশ তুলে নিল, সে তার অগ্রভাগ দিয়ে ছুড়ে দিল, তাতে সে মৃত্যুবরণ করল। সকল মুনিগণ অত্যন্ত পীড়িত হয়ে উচ্চস্বরে হায় হায় করে উঠলেন। তারা ভগবান সংকর্ষণকে বললেন, হে প্রভু, আপনি একটি অধর্মোচিত আচরণ করলেন। তখন সবাই বলল যে আপনি এটা কি করলেন প্রভু, আপনি তো এটা অধর্মোচিত আচরণ করলেন, কারণ সে এখানে বসে যজ্ঞাসনে বসে আছে। হে যদুনন্দন, আমরা তাকে গুরুদেবের আসনে প্রদান করেছিলাম এবং যতদিন পর্যন্ত এই যজ্ঞ চলবে ততদিন পর্যন্ত তাকে দীর্ঘ জীবন ও দৈহিক পীড়া হতে মুক্তি প্রদান করেছিলাম। বলেছিলেন যে আমরা তো তাকে এখানে গুরুর আসনে প্রতিষ্ঠিত করেছি এবং যে যতদিন এই যজ্ঞ চলবে তাকে দীর্ঘ জীবন ও দৈহিক পীড়া হতে মুক্তি প্রদান করেছিলাম। আপনি না জেনে এক ব্রাহ্মণকে হত্যা করেছেন। অবশ্যই শাস্ত্রের বিধিসমূহ যোগেশ্বর আপনার উপর কর্তৃত্ব করতে পারে না। তা সত্ত্বেও যদি স্বেচ্ছায় এক ব্রাহ্মণ বধের জন্য নির্দিষ্ট পালন করেন। হে জগৎ পাবন, আপনার দৃষ্টান্ত দ্বারা সাধারণ মানুষ পরম কল্যাণ লাভ করবে। শ্রী ভগবান বললেন, যেহেতু আমি সাধারণ মানুষকে অনুগ্রহ প্রদর্শন করার বাসনা করি, তাই আমি অবশ্যই এই হত্যার জন্য প্রায়শ্চিত্ত সম্পাদন করব। বলছে যে ব্রাহ্মণ হত্যা করেছেন, তাহলে আপনাকে তো প্রায়শ্চিত্ত করতেই হবে। তখন বললেন যে আমি ঠিক আছে, আমি এই ব্রাহ্মণ হত্যার জন্য প্রায়শ্চিত্ত সম্পাদন করব। অতএব যা যা আচার পালন করতে হবে তা আমাকে বিধান করুন। বলছে ব্রাহ্মণগণকে বললো, তাহলে আমি যা যা আচরণ পালন করবো আপনারা সেসব বিধান করুন। হে মুনিগণ, আপনারা তার কাছে যে সংকল্প করেছিলেন দীর্ঘ আয়ু, বল ও ইন্দ্রিয় পটুতা, আমাকে কেবল তা বলুন, আমার যোগশক্তির দ্বারা সমস্ত কিছু আমি পুনরুদ্ধার করব। তখন বলেছে, হে মণিগণ, আপনারা তাকে গুরুদেবের আশ্রমে বসিয়েছিলেন আসনে, এবং তার দীর্ঘায়ু, বল, ইন্দ্রিয় পটুতা আপনারা তার চেয়েছিলেন। সুতরাং আপনারা আমাকে বলুন, আমি আমার যোগশক্তি দিয়ে আমি তা পুনরুদ্ধার করব। ঋষিগণ বললেন, হে রাম, দয়া করে দেখুন যাতে আপনি শক্তিও আপনার কুশ অস্ত্র সেই সঙ্গে আমাদের সংকল্প রোমহর্ষণের মৃত্যু সকলেই অক্ষত থাকে। বলছে, হে ভগবান, আপনি দয়া করে দেখুন যাতে আমাদেরও শক্তি এবং কুশ অস্ত্র এবং সেই সঙ্গে আপনার সংকল্প রোমহর্ষণের মৃত্যু সকলেই অক্ষত থাকে। শ্রী ভগবান বললেন, বেদ আমাদের নির্দেশ প্রদান করেছেন যে কারো আত্মা পুনরায় পুত্ররূপে জন্মগ্রহণ করে, তাই রোমহর্ষণের পুত্র পুরাণ বক্তা হবেন এবং তিনি দীর্ঘ জীবন এবং দৃঢ় ইন্দ্রিয়সমূহ ও শক্তি প্রাপ্ত হবেন। হে মুনিশিষ্টগণ, আপনাদের অভিলাষ আমাকে বলুন এবং আমি অবশ্যই তা পূর্ণ করব। হে জ্ঞানী আত্মাগণ, যেহেতু আমি সঠিক জানি না, তাই যত্ন সহকারে আমার যথাযথ প্রায়শ্চিত্ত বিধান করুন। ঋষিগণ বললেন, ইল্ললের পুত্র বল্লল নামে এক ভয়ঙ্কর দানব এখানে প্রতি পর্বদিন আগমন করে এবং আমাদের যজ্ঞ দূষিত করে। বলছে ইল্ললের যে পুত্র আছে বল্লল, সে এখানে আসে আমাদের যজ্ঞ দূষিত করে। হে দশার্হ বংশজ, দয়া করে আমাদের উপর পুজ, রক্ত, মূত্র, মল, মদ ও মাংস বর্ষণকারী সেই পাপিষ্ঠ দানবকে বধ করুন। এটি শ্রেষ্ঠ সেবা যা আপনি আমাদের জন্য করতে পারেন। বলছে এইভাবে এই দানবকে বধ করে আপনি আপনার ব্রাহ্মণ বধে প্রায়শ্চিত্ত করুন। অতঃপর দ্বাদশ মাসের জন্য আপনি সমাহিত চিত্তে ভারত ভূমি পরিক্রম করে কিছু সাধন করবেন এবং বিভিন্ন পবিত্র তীর্থস্থানে স্নান করবেন। এইভাবে আপনি বিশুদ্ধ হবেন। বলছে আপনি ওই পাপিষ্ঠ যে বললে যে আমাদের সমস্ত আমরা যে যজ্ঞ করছি, যজ্ঞ পণ্ড করছে, সেই দানবকে বধ করুন। তারপর আপনি দ্বাদশ মাসের জন্য সমাহিত চিত্তে সমস্ত ভারত ভূমি পরিক্রম করুন, তারপরে বিভিন্ন তীর্থস্থানে স্নান করুন। এইভাবে আপনি বিশুদ্ধ হবেন এবং আপনার প্রায়শ্চিত্ত সম্পন্ন হবে। এইভাবে সমস্ত ঋষিগণ ভগবান শ্রী বলদেবকে বললেন। আজকে আমি বর্ণনা করলাম রোমহর্ষণ বধ, তার আগের দিন বর্ণনা করেছিলাম দন্তবক্র ও বিদূরথ বধ। ভগবান শ্রীকৃষ্ণ দন্তবক্র ও বিদূরথকে বধ করেছিলেন এবং ভগবান শ্রী বলদেব রোমহর্ষণকে বধ করলেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের দন্তবক্র বিদূরথ রোমহর্ষণ বধ নামক ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। বন্ধুগণ, আমি আমার ভাগবত কথা এখানেই সমাপ্ত করলাম। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা আমার ভাগবত শ্রবণ করবে, তোমরা সবাই অমৃত হবে। ওম হরি ওম তৎসতম, ওম হরি ওম তৎসতম, ওম হরি ওম তৎসতম।